এখন যে cctv footage আপনাদের কাছে আমি তুলে ধরছি, এই cctv ফুটেজটি হচ্ছে লিলুয়া থানা অন্তর্গত এনএস রোডের ওপর যে গুলিকাণ্ডর ঘটনা ঘটেছিল সেটা। ব্যবসায়ী রাজেশ সিংয়ের কে গুলি মারা হয়েছিল, বাইকে করে দুজন এসে তাকে গুলি মারে এবং সেই বাইকের পেছনেই তারই চেনা পরিচিত একজন ছেলে বাইকে করে আসছিল তার সাথে দেখা করার জন্য। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে লিলুয়ার টিএল জয়সওয়াল হাসপাতালে তাকে নিয়ে যায়। পুরো বিষয়টি cctv ফুটেজে ধরা পড়েছে। এখন পর্যন্ত সেই বাইকটিকে লিলুয়া ভেড়ি থেকে উদ্ধার করতে পেরেছে পুলিশ, কিন্তু সেই দুজন যারা এসছিল বাইকে করে তাদেরকে এখনও পুলিশ ধরতে পারেনি। সাদা রঙের সেই বাইক আপনি এই cctv ফুটেজে দেখতে পাচ্ছেন কিভাবে এসে সেই রাজেশ সিং সেখানে দাঁড়িয়ে রয়েছেন, তাকে গুলি মারে। প্রথমে সে নিজের পেটের ওপর হাত দিয়ে ভেতরে ঢুকে যায় রাজেশ সিং, তারপর দেখে যে তার যে চেনা পরিচিত ছেলে এসছে বাইকে করে, কালো রঙের বাইকে, তার বাইকে দৌড়ে এসে বসে সে যাওয়ার টিএল জয়সওয়াল হাসপাতালে চলে যায়। সেই দুজন বাইক আরোহী হেলমেট পরে এসেছিলেন দুষ্কৃতীরা, সে তারা গুলি মেরে পালিয়ে যায় লিলুয়া ভেড়ির দিকে। পরের দিনই লিলুয়া ভেড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ সেই সাদা রঙের টিভিএস অ্যাপাচি বাইক। তদন্ত করছে গোয়েন্দা বিভাগ।